আসসালামু আলাইকুম। গতকালকে অর্থাৎ 8ই ডিসেম্বর মেজরের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে মেজর কমিউনিটি নামে, এখনও অনেকেই এটাতে জয়েন আছেন। আমরা অনেকেই লিভ নিয়ে নিয়েছিলাম, আবার নতুন করে আবারও জয়েন করেছি, কারণ শেষ একটা স্বপ্ন দেখিয়েছে আবারও, যেখানে আমরা আমাদের অ্যাচিভমেন্টগুলো যেগুলো কালেক্ট করেছি ওইগুলোকে এনএফটিতে কনভার্ট করে দিবে। অনেকেই এটার আশায় বসেছিলেন এই সপ্তাহে, অর্থাৎ রাইট now যে সপ্তাহে আমি ভিডিওটা তৈরি করতেছি, তো এই সপ্তাহেই কিন্তু তাদের ওই আপডেটটা আসার কথা ছিল। তো গতকালকে হচ্ছে 8ই ডিসেম্বর তাদের অনেক বড় একটা আপডেট আসে বা অনেক বড় একটা পোস্ট তারা করে। তো এই পোস্ট নিয়ে অনেকেই কনফিউজডে আছেন যে ভাই এখানে তারা কি বলতেছে, এই পোস্টটা অ্যাকচুয়ালি কিসের, আমাদের জন্য কি এই পোস্টটা কোনো কাজের কিনা, বা এই আপডেটের মাধ্যমে তারা কি বোঝাতে চাচ্ছে। এখানে অনেক কিছু বিষয় তারা বলেছে, যদি আপনি স্পেসিফিকভাবে একটু লক্ষ্য করেন তাহলে এখানে বেশ কিছু বিষয় দেখতে পারবেন। যেমন এখানে নতুন করে আবারও কিছু লোককে মেজর টোকেন দেয়া হচ্ছে। Major token are available on main page, মানে তাদের টোকেনটা এখন মেইন পেজে আবার পুনরায় দেখতে পারবে। তারপরে এখানে আবারও বলা হয়েছে, এই জায়গায় আপনি এখানে দেখতে পারবেন কিছু লোকের জন্য স্পেশাল কিছু গিফট তারা দিচ্ছে বা স্পেশাল কিছু গিফট রেখেছে। অ্যান্ড এখানে আরো একটা বিষয় রয়েছে, আপনি নিচে আসলে এখানে দেখতে পারবেন এই যে অন চেইন ওয়ালেটের কথাও বলা আছে। অনেকেই খুশি হচ্ছেন যে মনে হয় আমি এখন আমার টোকেনটা উইথড্র করতে পারবো। আমাদের প্রিভিয়াস একটা ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আমি টোকেন পেয়েছি ঠিকই, এতবার আপডেট দেওয়ার পর রিমাইন্ড করার পরও অনেকেই উইথড্র এখনো পর্যন্ত করেন নাই। সো তারা মনে করতেছেন যে ভাই এখন নাকি আমরা উইথড্র করতে পারবো এরকম কোনো কিছু কিনা। আবার অনেকেই আস্ক করতেছেন যে ভাই আমাদের এনএফটি কখন করে দিবে, আমরা কখন এই এনএফটি সেল করতে পারবো, বা ভাড়ায় আপনারা জানেন রেন্টের সিস্টেম নিয়ে আসবে, মানে এক কথায় আমরা নতুন করে আবারও এটা থেকে প্রফিট কখন নিতে পারবো, আমাদের যে তারা স্বপ্নটা দেখিয়েছে, আশাটা দেখিয়েছে, ওইটা কখন ফিল আপ হবে, ওই আপডেটটা কখন আসবে, বা এই আপডেটের মাধ্যমে তারা কি বুঝিয়েছে বিস্তারিত আমি এই ভিডিওটাতে কভার করব। শর্ট একটা ভিডিও হবে এবং তাদের আপকামিং সমসাময়িক কিছু আপডেটের উপরও আমি কথা বলবো যেগুলো তারা সামনের দিকে নিয়ে আসবে এবং আমাদের ফায়দা যেখানে আছে সেই বিষয়টা নিয়ে তো অবশ্যই মাস্ট বি কথা বলা হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে যারা এখনো পর্যন্ত আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করেন নাই, মাস্ট বি এটাতে জয়েন করবেন। আমাদের নামে আদার্স কোনো চ্যানেল থাকলে ওইটাতে লিভ নিয়ে নেন, ওইটা স্ক্যাম চ্যানেল বা ফেক চ্যানেল। আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে, যে কোনো এক জায়গা থেকে ক্লিক করে এখানে এসে জয়েন করে নিতে পারবেন। এখানে সকল অথেন্টিক এবং ভ্যালুয়েবল আপডেটগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, তাই অবশ্যই মাস্ট বি এখানে জয়েন করতে ভুলবেন না। চলে আসছি আমাদের মূল কথায়। প্রথমত আমরা এই আপডেটটা সম্পর্কে জানি, তারপরে আমাদের যে আপডেটটা আসার কথা ছিল ওই আপডেটটা সম্পর্কে কথা বলবো অ্যান্ড আমাদের আপডেট নিয়েও এখানে বলা আছে এই আপডেটেই, এবং তাদের বটের ভিতরে এই মুহূর্তে যেই চেঞ্জেসগুলো আসছে সেগুলো নিয়েও কথা বলতেছি। তো প্রথমত এই জায়গায় হেডলাইনটা পড়লেই আপনারা বুঝতে পারবেন, এখানে বলা হয়েছে major top holders are ready, মানে মেজরের যারা টপ হোল্ডার্স আছে, মানে হোল্ডার্স বলতে এখানে কিছু হোল্ড করে রেখেছিল, সেই বিষয়গুলো আমি নিচের দিক থেকে ক্লিয়ার করে দিচ্ছি। তো আমি বাংলায় বুঝিয়ে দিই, আপনি একটু ট্রান্সলেট করে নিয়েন। তো এই জায়গায় বলা হয়েছে যে তারা খুব হার্ড ওয়ার্কিং করতেছে এবং খুব ভালোভাবে কাজ করতেছে। আমাদের যে স্বপ্নটা তারা দেখিয়েছে লিটারালি এইভাবেই তারা বলছে, আপনি বাংলায় ট্রান্সলেট করলে বুঝতে পারবেন। ওই স্বপ্নটা যাতে খুব শীঘ্রই তারা পূরণ করতে পারে সেই জন্য তারা এখানে কাজ করতেছে। এবং এখানে বলছে তাদের একটা কাজ অলরেডি কমপ্লিট হয়েছে। Now the top holders of the major token are available on main page. মানে যারা এখানে টপ হোল্ডার্স ছিল, টপ হোল্ডার্স কারা ছিল সেটাও বলতেছি। তো তাদের জন্য এখানে মেইন পেজে কিছু major টোকেন পুনরায় দেওয়া হয়েছে। এবং আমাদের যে এনএফটি টেনএফটি গুলো দিবে, আমাদের প্রিভিয়াস ভিডিওটা যারা দেখেন নাই অবশ্যই মাস্ট বি দেখে আসবেন, ওইটাতে আমি অনেক ইনফরমেশন প্রোভাইড করেছি, অনেক গুপ্ত ইনফরমেশন ওইটাতে শেয়ার করা হয়েছে। তো আমরা এখানে সামনের দিকে এই যে এনএফটি টেনএফটি নিয়ে আসতেছে, এটা আমরা চাইলে সরাসরি সেল করতে পারবো, আমরা ভাড়া দিয়ে তাদের কাছ থেকে ইনকাম করতে পারবো। তারা ভাড়া নিবে, তারা আমাদের এনএফটি ভাড়া নিয়ে ওইখানে আবারও পুনরায় মেজর আর্ন করতে পারবে বা মাইনিং করতে পারবে। উপরে তাদের এই পোস্ট আসছিল, আপনারা দেখেছেন যে মেজর মার্কেট প্লেস বলে, এই মার্কেট প্লেসটা নিয়ে আসবে, যেই মার্কেট প্লেসে বিস্তারিত সবকিছু আমরা বুঝতে পারবো বা বিস্তারিত সবকিছু আমরা জানবো আর কি। তো নিচের দিকে এখানে রিমাইন্ডার হিসেবে কিছু বলা হয়েছে, টপ 100 জন মেজর হোল্ডার্সদের জন্য স্পেশাল কিছু গিফট তারা রেখেছে, যে গিফটগুলো তারা এখন নিতে পারবে বা ফিচারে তারা এগুলো নিয়ে আসবে আর কি। এবং এখানে বলা হয়েছে আরেকটা important update, stay tune for more update on the next week. মানে আমাদের এই সপ্তাহে যে আপডেটটা আসার কথা ছিল এই আপডেটটা এখনো আসে নাই বা এই আপডেটের ভিতরে ওই জিনিসটা বলা হয়নি। এখানে বলা হয়েছে যারা হোল্ডস করে রেখেছিল টোকেন, আমি বিষয়টা ক্লিয়ার করতেছি তাদের জন্য। আর আমাদের যে আপডেটটা এটা নেক্সট উইক আসবে, মানে পরবর্তী সপ্তাহে তাদের আরও আপডেট আসবে, মানে পরবর্তী সপ্তাহে বলতে যে কোনো সময় চলে আসতে পারে, অর্থাৎ এই সপ্তাহে চলাকালীনও যে কোনো সময় চলে আসতে পারে। সেজন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আমি আপডেটগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব। এবং আপনারা যারা অনেকেই কমেন্ট করেছেন আমি এখনো উইথড্র করি নাই, এখন অনেকেই এখানে অন চেইন লেখা দেখে আশায় আছেন যে ভাই মনে হয় আমরা আবার উইথড্র করতে পারবো। অ্যাকচুয়ালি দুঃখের সাথে জানাতে হচ্ছে এখানে উইথড্র সংক্রান্ত কোনো কিছু বলে নাই। এই প্যারাটার মাধ্যমে বলা হয়েছে যারা যারা তাদের টোকেনটা হোল্ড করছিল এবং হোল্ড করেছিল অন চেইন ওয়ালেটে, অন চেইন ওয়ালেট যেটাতে হোল্ড করছে মেজর টোকেন, যারা কানেক্ট করেছে তাদের বটের সাথে, তাদেরকে এই সারপ্রাইজ বা গিফটগুলো তারা দিচ্ছে আর কি নতুন করে। অ্যান্ড তারা বলছে সামনের দিকে ফিচারে তারা আরো ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছে এবং আরো ভালো ভালো আপডেট তারা নিয়ে আসবে সামনের দিকে, স্পেশাল কিছু রাখবে ইউজারদের জন্য। এখন আমাদের আপডেট কিন্তু এখনো পর্যন্ত আসে নাই। আমাদের আপডেটটা বলছে যে নেক্সট উইক, এই সপ্তাহে আসার কথা ছিল এবং এই আপডেটটা অনেকেই ভাবতেছিলেন ওইটা নিয়ে, অ্যাকচুয়ালি ওইটা নিয়ে না। আর এই প্রজেক্টটা অনেক বড় একটা প্রজেক্ট, আমাদের সাথে কি করেছে ওইটা আলাদা বিষয়, আমাদেরকে ভালোভাবে ডিস্ট্রিবিউট করতে পারে নাই টোকেন। কিন্তু এই প্রজেক্টটা কিন্তু অন্যান্য টেলিগ্রাম প্রজেক্টের মতো না। আমি আমার প্রিভিয়াস ভিডিওতে ওইখানে প্রুফ সহকারে ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করেছি। অনেকেই বলতেছিলেন যে ভাই কচু দিবে, যা দিবার দিয়ে দিছে, আর নতুন করে আর কোনো কিছু দিবে না, ওইটাতে আশা রাখেন না, এগুলো ফাও, তারা যে আপডেটগুলো নিয়ে আসছে। অ্যাকচুয়ালি আমিও ওইটা ভাবছিলাম প্রথমের দিকে যে ইউজার ধরে রাখার জন্য এরকম করতেছে, বাট পরবর্তীতে আবার যখন এটা নিয়ে রিসার্চ করেছি সবকিছু দেখেছি, এই যে ব্যক্তিটা আছে পাভেল ধ্রুব, উনি কিন্তু এই প্রজেক্টের মালিক, কিন্তু উনি এটাকে রিভিল করতেছে না। আমাদের প্রিভিয়াস ভিডিওতে আমি জিনিসটা বলেছিলাম। তো ওনার অনেক বড় প্ল্যান আছে এই প্রজেক্ট নিয়ে। তারা যে মার্কেট প্লেস নিয়ে আসতেছে, এই যে এখানে আপনি এনএফটিতে ক্লিক করলে এখানে কামিং সুন দেখতে পারবেন। সো এখানে কামিং সুন রয়েছে। তো এই মার্কেট প্লেস শুধু এমনিতেই নিয়ে আসছে না, এবং এখানে যদি আপনি আবার রিওয়ার্ডসে আসেন, এখানে দেখতে পারবেন প্রাইভেট গ্রুপ, এবং প্রাইভেট গ্রুপসের যদি আপনি ক্লিক করেন, private group for top holders যারা হোল্ড করেছিল, Up to 10,000 major at last, মানে এটা কে করছে আমি জানি না ভাই। 10,000 যারা যারা বড় বড় এখানে হোল্ডার্স আছে তাদেরই এই কাজটা হবে। 10,000 major টোকেন যেটা রাইট now $10,000 উপরে, মানে হিউজ অ্যামাউন্ট যারা হোল্ড করছে তাদের জন্যই বলা হয়েছে আর কি এই গ্রুপটাতে জয়েন করতে পারবে, বা যারা হোল্ড করছে ওয়ালেটের ভিতরে এবং এখানে সেটিংস থেকে এই যে প্রোফাইল থেকে এসে সেটিংসে এসে এখানে ওয়ালেট কানেক্ট করছে তাদের জন্যই এই আপডেটটা বা এই যে বর্তমান আপডেট চলতেছে। আর আমাদের জন্য যে এনএফটি এই যে অ্যাচিভমেন্টগুলো, আর কয়টা অ্যাচিভমেন্ট আছে 15টার মধ্যে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার 6টা এই মুহূর্তে রয়েছে। এগুলোকে আমাদের যখন এনএফটিতে কনভার্ট করবে এই আপডেটটা আসবে পরবর্তীতে। আর যাদের স্পেশাল গিফট দেওয়া হয়েছে তারাটা এইখানে দেখতে পারবে, এই জায়গায় আসলে ইউর ব্যালেন্সের জায়গায় স্পেশাল গিফটটা দেখতে পারবে, যদিও এর মধ্যে আমরা থাকবো না স্পেশালি। আর যারা টোকেন পেয়েছেন আশা করি আপনাদের এখানে এটা দেখাচ্ছে, যদি না দেখায় ভাই কিছু করার নেই, আর যদি দেখায় তাহলে ভালো। সামনের দিকে যদি কোনো একটা সময় আসে তখন যদি তারা এরকম আপডেট নিয়ে আসে উইথড্র করার, তাহলে উইথড্র করতে পারবেন। আর অবশ্যই নতুন করে ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। আর তারা যেহেতু বলেছে নেক্সট সপ্তাহে এই মার্কেট প্লেসটা অন করে দিবে এনএফটির, এবং এইটাতেই আমাদের সকল কাজ, এইটা যখন নিয়ে আসবে তখনই আমরা আমাদের এনএফটি লেনদেন করতে পারবো, আদান প্রদান সবকিছু করতে পারবো। আমাদের মেইন আপডেট হচ্ছে এটা। তো এটা যেহেতু তারা বলছে তারা কাজ করতেছে এবং পরবর্তী সপ্তাহে তারা নিয়ে আসবে, একটু সময় লাগবে অবশ্যই। তো পরবর্তী সপ্তাহের জন্য আমাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো কিছু নেই। তো এই পুরো বিষয়টা নিয়ে আমি টেলিগ্রামে ছোট্ট একটা আপডেট দিয়ে দিতে পারতাম, অনেকেই বুঝতেন আবার অনেকেই বুঝতেন না, তাই আমি একটা পুরো ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা বুঝিয়ে দিয়েছি। অনেকে এক্সাইটেড হয়ে গিয়েছেন যে ভাই মনে হয় আপডেট চলে আসছে, এই আপডেটের মাধ্যমে কি বলেছে আমাদেরকে বোঝান। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ভালো থাকবেন, thanks for watching.